আজকে ষষ্ঠ তারাবি, সূরা আরাফ। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা ইবলিসকে জিজ্ঞাসা করছিলেন যে কোন জিনিস তোমাকে আমার আদেশ অমান্য করতে বাধা দিয়েছিল, আদমকে সেজদার ব্যাপারে কোন জিনিসই তোমাকে বাধা দিয়েছিল? ইবলিস উত্তর দিছিল যুক্তি দিয়া যে আমাকে আগুন দিয়ে তৈরি করছে না, তারে মাটি দিয়ে তৈরি করছে, আমি তাকে সেজদা দিব কি কোন যুক্তিতে? এই সম্পর্কে আলোচনা করছেন। এরপর আল্লাহ তাআলা জান্নাত থেকে তাকে বের করে দিয়েছেন। ইবলিসের ঘোষণা করছেন যে আদম সন্তানের জন্য যখন আমার এই অবস্থা, আল্লাহর কাছে চাইছেন সে দুইটা জিনিস, একটা হলো কিয়ামত পর্যন্ত হায়াত, আল্লাহর কাছে মঞ্জুর, এত লক্ষ লক্ষ বছর ইবাদত করলি, সেজদা দিলি, মানলাম। আর আদম সন্তানের রগ রেশায় যেন আমি যাইতে পারি, ঢুকতে পারি, এই ক্ষমতা আল্লাহ দিয়ে দিয়েছেন। তখন ইবলিস ঘোষণা দিল যে আমি আদম সন্তানের সামনে দিয়ে, পিছনে দিয়ে, ডানে দিয়ে, বামে দিয়ে, সব দিক দিয়ে আমি আসবো এবং তাদের ওয়াসওয়াসা দিব। তাফসীরের কিতাবের মধ্যে সুন্দর একটা কথা লেখছে। ইবলিস যখন বলছে ডানে দিয়ে আসবো, বামে দিয়ে আসবো, পিছন দিয়ে আসবো, সামনে দিয়ে আসবো, আল্লাহ বলছেন যে তোর কথা শেষ হয়েছে? বলে হ্যাঁ, উপর তো খালি আছে, বান্দা যতই অপরাধ করুক তওবা করবো, আমার কাছে ক্ষমা চাইবো, চোখের পানি ফালাই দিবে, আমি মাফ করে দিব। সুবহানাল্লাহ। আদম ও হাওয়াকে জান্নাত থেকে থাকার অনুমতি দিলেন, কিন্তু গন্ধম গাছটার কাছেও যাইতে না করছে। কিন্তু শয়তান কসম কাটছে, শয়তান বহু প্ররোচনা দিছে, কিন্তু কেউ কেউরই টলাইতে পারে নাই। কিন্তু হাওয়ারে যখন আল্লাহর কসম দিছেন তখন সে দুর্বল হয়ে গেছে। আল্লাহর কসমের কারণে সে খাইছে, ধোকায় পড়ছে এবং দুর্বল হয়ে গেল। এই জন্য চিরস্থায়ী জান্নাত থেকে আর থাকতে পারলো না, তাদেরকে দুনিয়াতে পাঠিয়ে দিছে। এই আদম হাওয়ার জন্য ভুলের জন্য আল্লাহর কাছে তওবা করছেন, কান্নাকাটি করছেন, আল্লাহ তওবা কবুল করছে, তাদেরকে মাফ করে দিছে। এরপরে প্রত্যেক প্রাণীর জন্য মৃত্যুর জন্য যে নির্দিষ্ট সময় আল্লাহ বাইজা দিয়েছেন, এক সেকেন্ড আগেও আসবে না, এক সেকেন্ড পরও আসবে না, সেই আলোচনা আসছে। আল্লাহ তাআলা যে 6 কার্য দিবসে এই সমস্ত কায়নাতকে সৃষ্টি করছেন সেই কথা আসছে। এরপরে 9 নম্বর পারা শুরু। হযরত শুআইব আলাইহিস সালামের জাতিকে কিভাবে ধ্বংস করেছেন সে বিধিবিধান আলোচনা করছেন। হযরত মুসা আলাইহিস সালামের লাঠির মুজিজা আলোচনা করছেন যে সাপে গিলা ফেলাইছে সব। মুসা আলাইহিস সালামের জাতিকে আল্লাহ তাআলা 9টা গজব দিছেন, এখানে কয়েকটা উল্লেখ করছেন, যেমন তুফান, পঙ্গপাল, উকুন, ব্যাঙ, রক্ত ইত্যাদি।
এই সম্পর্কে আলোচনা আসছে। মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখার জন্য আবদার করছিলেন, সেই ঘটনা আসছে। সামিরির ঘটনা, যে মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ে কিতাব আনতে গেছেন, সামিরি আবার এই 4.75 লক্ষ উম্মতকে আবার গরুর বাছুরের পূজা করছে, যে এটা বিশাল একটা ঘটনা, সময় লাগবে, অলৌকিক ঘটনা দিয়ে তার প্রতি সে দুর্বল করে ফেলাইছে। তারপরে দাউদ আলাইহিস সালাম যে শনিবার জবর কিতাব তেলাওয়াত করতেন, শনিবার মাছ ধরতে নিষেধ করছেন, মানল না, তারপর তাদেরকে বানর বানাইলো, সেই ঘটনা আসছে। দোজখের জন্য কিছু জিন এবং ইনসানকে আল্লাহ তাআলা নির্দিষ্ট করছেন, যারা চাইলেও শূন্যও শুনবে না, বুঝছেও বুঝবে না, আর দেখেও দেখবে না। এদের কথা যে মানুষ আছে না, যে হক জিনিস দেখতেছে কিন্তু সে দেখেও না দেখার ভান করতেছে, শূন্য না শোনার ভান করতেছে, বুঝছেও না বোঝার ভান করতেছে, এই ধরনের মানুষ এবং জিনকে আল্লাহ তাআলা জাহান্নামের জন্য নির্দিষ্ট করে রাখছে। আলাস্তু বিরব্বিকুম, ওই যে আমি একটু আগে যে আলোচনা করলাম, আমি কি তোমাদের রব নই? রুহুর জগতে প্রশ্ন, দুনিয়ার জগতে রব কারে বানাও? চাকরি, ব্যবসা, বাণিজ্য, খ্যাত, কৃষি, কোনটাকে রব বানাও? এইটা আমি দেখবো, আমার তো স্বীকারোক্তি নিছি আমি রুহুর জগতে, দুনিয়ার জগতে দেখবো কারে রব বানাও। কবরে রাখার সাথে সাথে প্রথম প্রশ্নই মান রব্বুকা। এরপরে সূরা আনফালের কিছু অংশ, ইমানদারদের চিনার উপায়, ফেরেশতাদের বদরের যুদ্ধে কাফেরদের কিভাবে মারবে, ওই যে বলছিলাম নদরিবু ফাওকাল আনাক ওয়াদরিবু মিনহুম কুল্লা বানান, আল্লাহ ফেরেশতাদেরকে মায়ের শিখিয়ে দিয়েছেন, সেই আলোচনা আসছে। এবং আল্লাহ রসুল যখন হিজরত করেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শোয়া রেখে তার চাদর দিয়ে এক মুষ্টি বালি নিক্ষেপ করছেন, সেই কথাই ঘটনা আলোচনা করছেন। ওমা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা, আল্লাহ বলেন নিক্ষেপ তো আপনি শুধু নকল হরকত করছেন, মূলত নিক্ষেপ তো আমিই করছি। ধুলা তো মারছেন একদিকে, কিন্তু কাফের তো চতুর্দিকে, প্রত্যেকের চোখে আমি লাগাই গেছি, এরা চোখ ঘষাঘষি করতেছে, আপনি সুন্দর করে মাঝখান দিয়ে বের হয়ে গেছেন। আল্লাহ। আরেকটা জরুরি কথা বলি ভাই, মাসালা, সেটা হলো যে তারাবির নিয়ত নিয়ে আমরা অনেকেই দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছি। নিয়ত ভিতরের জিনিস, করা ফরজ, বলা ফরজ না। যখন হাফেজ সাহেবরা বলে সালাত তারাবি, প্রত্যেকের দিল ঘুরে গেছে না এখন তারাবির জন্য? আপনি শুধু ওঠেন আল্লাহু আকবার, ওঠেন আল্লাহু আকবার, কুল্লু খালাস। আবার যখন তারাবি শেষ হয়ে যে বলে না হাফেজ সাহেবরা, কি বলে সালাত উইতর, তখন নিয়ত ঘুরে গেছে না? যদি আপনি সময় পান তো বিরলা ধরতে পারেন, মনের তৃপ্তির জন্য পড়তে পারেন তো পড়েন। এটা কোনো হাদিসেও আসে নাই, কোরআনেও আসে নাই যে নাওয়াইতু ওয়া নুসালিয়া লিল্লাহি তাআলা, এগুলি সব বাগদাদি কায়দা আমার করে ছোটকালে পড়াইছে। এটি কিন্তু কোনো হাদিসের কথা না। হাদিস হলো নিয়ত করা ফরজ, নিয়ত ভিতরের জিনিস। আল্লাহু আকবার, আল্লাহ তাআলা বোঝার।